নমস্কার, আমি Santanu Patra, তোমরা এখন দেখছো ambition study. আমাদের আজকের আলোচনা গণিত প্রকাশ দশম শ্রেণী। দেখো, একচলবিশিষ্ট দ্বিঘাত সমীকরণ কষে দেখি ওয়ান পয়েন্ট ফোর, অধ্যায় হচ্ছে এক। আমাদের আজকে আমরা সলভ করব এই একের দাগের যে প্রশ্নগুলো আছে এটাকে সলভ করব। দেখো, তোমরা বইটা পাশে রাখো। প্রথমে বলা হয়েছে এই সমীকরণটি সমাধানে শ্রীধরাচার্যের সূত্র প্রয়োগ করা সম্ভব কিনা বুঝে লিখি। দ্বিতীয় নাম্বার, শ্রীধরাচার্যের সূত্রের সাহায্যে আমরা কোন ধরনের সমীকরণের সমাধান করতে পারি? এটার উত্তর হবে একচলবিশিষ্ট দ্বিঘাত সমীকরণ। শ্রীধরাচার্য মানে দ্বিঘাত সমীকরণ হতেই হবে আর চলটাকে এক হতে হবে, মানে এক্স তো এক্স, ওয়াই তো ওয়াই। তিন নাম্বারে শ্রীধরাচার্যের সূত্র প্রয়োগ করে যদি এইটা পাওয়া যায় তাহলে কে এর মান, এটাও সোজা, আমরা পার্ট বাই পার্ট করব, তোমরা বইটা একটু পাশে রাখো। সর্বপ্রথম যে অঙ্কটা আছে সেটা হচ্ছে four x square plus two x minus one into two x plus one equal to four x equal to four x into two x minus one, এই ধরনের একটা অঙ্ক আছে। আমরা এটাকে সিম্পলিফিকেশন করব, মানে ফোর এক্স স্কোয়ার আর এটা two x minus one two x plus one মানে হচ্ছে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র, আর এটাকে গুণ করছি four two the eight x square minus four x, or এটা হচ্ছে four x square plus four x square minus one eight, এটাকে আমি এদিকে নিয়ে আসছি, এটাকে এইট এক্স স্কোয়ারটা এদিকে এলে মাইনাস এইট এক্স স্কোয়ার আর এটা হচ্ছে প্লাস ফোর এক্স সমান জিরো। এইখানে দেখো এই four x square four x square minus eight x স্কোয়ারের সাথে কাটছে, মানে এটা হচ্ছে আলটিমেটলি এটা সমান জিরো, মানে এটি দ্বিঘাত সমীকরণ নয়, কিন্তু এটি দ্বিঘাত সমীকরণ নয়। চলটা কিন্তু এক, দ্বিঘাত সমীকরণ নয়, এটাকে রৈখিক সমীকরণ বলা হয়। তাহলে শ্রীধরাচার্যের সূত্র প্রয়োগ সম্ভব কিনা বুঝে লিখি। দ্বিঘাত সমীকরণ নয়, তাই শ্রীধরাচার্য সূত্র প্রয়োগ সম্ভব নয়, তাই শ্রীধর আচার্যের সূত্র প্রয়োগ সম্ভব নয়, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। দ্বিতীয় নাম্বারে দেখো বলা আছে শ্রীধরাচার্য সূত্রের সাহায্যে আমরা কোন ধরনের সমীকরণের সমাধান করতে পারি? একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ, মানে এই যে চ্যাপ্টারটার নাম সেটাই, একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ। এর ফর্মুলাটা কেমন হবে? ফর্মুলাটা হবে A x square plus B x plus C equal to zero. তাহলে এটা হচ্ছে সেকেন্ড অঙ্ক। আমাদের তিন নাম্বার অঙ্ক আছে five x square plus two x minus seven সমান জিরো। শ্রীধরাচার্যের সূত্র প্রয়োগ করে এটাকে তুলনা করতে মানে এক্স ইকুয়াল টু যদি k plus minus twelve by ten হয় তাহলে কে এর মান কত সেটা নির্ণয় করতে বলেছে। আমরা এটাকে কি করব? এটাকে আমরা তুলনা করব। কার সাথে তুলনা করব? এটাকে আমরা তুলনা করব A x square plus B x plus C equal to zero সমীকরণের সাথে সমীকরণের সাথে তুলনা করে পাই। কি তুলনা করছি? A x square five x square, মানে এ ইকুয়াল টু ফাইভ হবে, বি ইকুয়াল টু টু হবে, আর সি ইকুয়াল টু হচ্ছে মাইনাস সেভেন। এরপর এই সমীকরণের বীজগুলি এখানে আমরা লিখতে পারি যে বীজগুলি, এই সমীকরণের বীজগুলি কি হয়? বীজগুলি বার করানোর একটি সূত্র আছে। সূত্রটি হচ্ছে বীজগুলি সমান minus b plus minus root over of, এটা হচ্ছে নিরূপক, b square minus four AC by two a. এটাকে আমরা সিম্পলি মান বসাবো। এরপর মাইনাস বি মানে হচ্ছে মাইনাস টু, তাহলে এখানে লিখছি minus two plus minus root over of b square minus two a square minus four a মানে হচ্ছে ফাইভ আর সি মানে হচ্ছে minus seven by two a, two a মানে হচ্ছে টু ইন্টু ফাইভ। এখান থেকে কিন্তু দেখো আমরা এখানে দেখতেই পাচ্ছি যে k equal to minus two এটা হওয়া উচিত, কিন্তু দেখো এই প্লাস মাইনাস টুয়েলভটা এইখানে আসছে কিনা দেখি, তাহলে তো বুঝতে পারবো যে আমাদের অঙ্কটা ঠিক আছে। তাহলে মাইনাস টু প্লাস মাইনাস হচ্ছে মাইনাস টু স্কোয়ার মানে হচ্ছে প্লাস ফোর হবে, আর মাইনাস মাইনাসে প্লাস পাঁচ চারে কুড়ি, কুড়ি সাতে ওয়ান ফর্টি হবে, আর এটা হচ্ছে টেন। তাহলে এটা হচ্ছে minus two plus minus root over of one forty four by ten, এটা মানে হচ্ছে minus two plus minus root over of one forty four মানে হচ্ছে টুয়েলভ বাই টেন। এরপর তুমি এটাকে তুলনা করো, যেটার সাথে তুলনা করতে হবে সেটাকে আমি এখানে লিখছি যে K plus minus twelve by টেনের সাথে যদি তুলনা করো, plus minus twelve plus minus twelve ten ten, তাহলে এখানে কে এর সাথে যদি এটাকে তুলনা করি কে এর মানটা কত হবে? এখানে তো আমাদেরকে নির্ণয় করতে বলেছে যে কে এর মান কি হবে হিসাব করে লিখি, অতএব নির্ণেয় কে এর মান হবে মাইনাস টু, এটাই হবে আমাদের অ্যান্সার। আশা করি তোমাদের বোঝাতে পেরেছি। যদি তোমাদের কোথাও কোনো সমস্যা থেকে থাকে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবে, এবং যদি ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তোমরা অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবে। নতুন যদি তোমরা কেউ থেকে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।